আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, সামনে আসছে ঈদুল আজহা। ঈদুল আজহা মানে ঈদুল আজহা উপলক্ষে SR ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, আপনাদের সামনে ঈদুল আজহা উপলক্ষে এই মুহূর্তে 6 সিটের একটা টপ ডাইনিং, টপ ডাইনিং মাঝে নিচেই কাঠ, উপরে গ্লাস, উপরে গ্লাস সম্পূর্ণ মানে কমফোর্টেবল একটা জিনিস, ব্যবহারে খুব লংজিভিটি। তো ফ্রেন্ড, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক কাঠ যেটা বলে, অর্থাৎ প্রসেসিং উড, ঘুণ ধরবে না, ঘুণের জন্য গ্যারান্টি থাকবে। আর SR ফার্নিচারের পক্ষ থেকে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 2 ইয়ার্সের সার্ভিস ফ্রি। তো ফ্রেন্ডস, এবার চলে আসেন এই যে আমরা কত প্রাইসে দিচ্ছি। এটা আমাদের শোরুম প্রাইস আছে 38,000 টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখবেন ঈদুল আজহা উপলক্ষে SR ফার্নিচারের ধামাকা অফার আওতায় আসলে এটা চলে আসতেছে অনলি ফর 30,000 টাকা। তো ফ্রেন্ড, চলে আসবেন। আসসালামু আলাইকুম।